আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আরও একটা সুন্দর জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনাদের দেখাবো। আজকে অত্যন্ত সুন্দর লোকেশনে অত্যন্ত একটি দামি জায়গা, দামি আমাদের উত্তরা আবদুল্লাপুর থেকে মৈনারটেক স্কুল অ্যান্ড কলেজের পিছনেই, একেবারে মৈনারটেক স্কুল অ্যান্ড কলেজের পিছনেই আমাদের জায়গাটি 5 কাঠা, 5.5 কাঠা, 5.5। আমি এটা এই যে দেখাচ্ছি, এই যে রাস্তাটা, এই মৈনারটেক স্কুলের পিছন থেকেই এই রাস্তাটা, রাস্তার পাশেই একেবারে 5 কাঠা 5.5 কাঠা বাউন্ডারি করা, বাড়ি করার উপযোগী যে কোনো সময়। আশেপাশে কিন্তু অনেক বাড়ি, কোনো জায়গা ফাঁকা নেই, কিন্তু সব বাড়ি উঠে গেছে। আশেপাশে ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি এবং কলেজ, যে মৈনারটেক ঐতিহ্যবাহী যে নামকরা কলেজ, এর পিছনেই অত্যন্ত সুন্দর একটি লোকেশনের জায়গাটা। আশা করি সবাই পছন্দ হবে। এই যে ওয়াল করা জায়গাটা, আর 5.5 কাঠা জায়গা, স্কোয়ার বাউন্ডারি করা, পাশে সব জায়গাতে বিল্ডিং উঠে গেছে, ভাড়াটিয়া অত্যন্ত ভাড়াটিয়াদের চাহিদা আছে। আমি আপনাদেরকে সুবিধার্থে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখেন নামায়, নিচেও প্লট করে অলরেডি বিভিন্ন ধরনের বিল্ডিং স্থাপনার কাজ চলতেছে। আমি আমাদের এই প্লটটা, আমি 5 কাঠার এই যে বাউন্ডারি করা 5 কাঠার প্লট, আশা করি আপনাদের পছন্দ হবে। ফিজিক্যালি এটা বর্তমানে 12 ফিট রাস্তা আছে, কিন্তু 14 ফিট রাস্তা, রাস্তার পাশেই। এই যে আমি প্লটের ভিতরে ঢুকে গেলাম। প্লটটা অত্যন্ত সুন্দর এবং স্কোয়ার। এখন বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো আছে, রাস্তার সমানই উঁচু। আশেপাশে সব জায়গাতেই বাড়িঘর উঠে গেছে, ভাড়াটিয়া অলরেডি অনেক চাহিদা রয়েছে। আশেপাশে আমাদের মিল ফ্যাক্টরি এবং গার্মেন্টস ফ্যাক্টরি, বাজার এবং মৈনারটেক স্কুল অ্যান্ড কলেজ, সে ঐতিহ্যবাহী, সব কিছুই খুব কাছাকাছি। অন্য অন্য স্কুল কলেজ এবং বিভিন্ন ধরনের মাদ্রাসা, মসজিদ সব কিছু এখানে আছে। বাচ্চাদের জন্য সব ধরনের কিন্ডার গার্ডেন, ইংলিশ মিডিয়াম সব ধরনের সুবিধা আছে। আপনারা অবশ্যই জায়গাটা দেখে যদি পছন্দ হয়, অন্যান্য সুবিধা খুব হাতের নাগালেই। এখান থেকে ময়নারটেক ক্ষেত্রে বেশি সময় লাগে না, 300 ফিট রাস্তা যেতে 300 ফিটও খুব কাছাকাছি, পূর্বাচল 300 ফিট।
এখান থেকে খুব কাছাকাছি আরও রাস্তার কাজ দ্রুত চলতেছে, হয়তো মুহূর্তের মধ্যেই 300 ফুট পূর্বাচলের সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। এদিকে উত্তরার সাথে ওই অন্যদিকে পূর্বাচলের সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আশা করি জায়গাটা দেখে আপনাদের পছন্দ হবে, আপনারা জায়গাটা ভিজিট করবেন। আমাদের আরও জায়গা আপডেট পেতে হলে আমাদের ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আশা করি আমরা ভালো ভালো আপনাদের পছন্দনীয় জায়গা দিতে পারবো। আবার অন্য অন্য ইনফরমেশন জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি ফোন দিবেন। যে কোনো তথ্য আমরা আপনাদেরকে জায়গার ব্যাপারে তথ্য বা ভালো জায়গা যার ডিমান্ড অনুযায়ী জায়গা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে আজকে সুন্দর একটা জায়গা দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের পছন্দ হবে। যদি ভিজিট করে দেখেন, লোকেশন সব কিছু যাচাই করে আপনাদের অবশ্যই পছন্দ হবে। ছবি দেখে নয়, সরাসরি জায়গা দেখে এসে পছন্দ করে আপনার সুন্দর ডিসিশন নেন। আমি আশা করি আপনাদেরকে আংশিক দেখানোর চেষ্টা করতে পেরেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।